আপনি কি কখনো ভেবেছেন একটি প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর আগে আসলে কতগুলো ধাপের ভিতর দিয়ে যায়? Behind every successful business there is a strong and efficient supply chain management system. আজকের বিশ্বায়নের পৃথিবীতে Supply Chain Management শুধুমাত্র পণ্য পরিবহনের কোনো একটি বিষয় নয়। It's all about creating values, building resilience and ensuring sustainabilities within or across the region. Supply chain management raw material sourcing থেকে শুরু করে চূড়ান্ত পণ্য ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপে একটি প্রতিষ্ঠানের দক্ষতা, খরচ নিয়ন্ত্রণ ও গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করে। আর এই জন্যই ওয়ালমার্ট, H&M, Apple, Amazon কিংবা টয়োটার মতো মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠানগুলো সাপ্লাই চেইনে বিশাল বিনিয়োগ করে, কারণ তারা জানে দক্ষ সাপ্লাই চেইনই হলো বৈশ্বিক সাফল্যের মেরুদণ্ড। আমি মোহাম্মদ আলামিন, প্রায় 26 বছর গার্মেন্টসের ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজে কাজ করছি। Supply Chain Management এবং প্রকিউরমেন্ট, লজিস্টিক্স, প্ল্যানিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট সহ বিভিন্ন বিভাগে অনেক স্বনামধন্য দেশি এবং বিদেশি প্রতিষ্ঠানে আমি কাজ করেছি। Beximco, Brayfoam Australia, Velotex, Partex, Pact Group Australia, Chevron USA সহ বিশ্বের বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠানে। এই সকল স্বনামধন্য দেশি এবং বিদেশি বহুজাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করতে গিয়ে আমাকে পোশাক শিল্পের সাথে জড়িত বিশ্বের প্রায় সকল নামিদামি আন্তর্জাতিক রিটেল ব্র্যান্ডগুলোর সাথে কাজ করতে হয়েছে। আজকের এই বৈশ্বিক অর্থনীতিতে যেখানে উৎপাদন এক দেশে আর ভোক্তা আরেক দেশে, সাপ্লাই চেইনই সেই সেতুবন্ধন যা বিশ্বকে সংযুক্ত রাখে। Supply Chain Management গ্লোবাল প্রতিযোগিতায় বর্তমানে টিকে থাকার প্রধান হাতিয়ার। বর্তমানে গার্মেন্টস খাত শুধু বাংলাদেশের নয়, ভিয়েতনাম, ভারত, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া ও চীনের মতো দেশগুলোর সঙ্গে সরাসরি প্রতিযোগিতায় টিকে আছে। এখানে যে দেশ তার সাপ্লাই চেইনকে সবচেয়ে দ্রুত, সাশ্রয়ী ও মানসম্পন্নভাবে পরিচালনা করতে পারে, সেই দেশই অগ্রাধিকার পায় আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর কাছে। তাই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টই আজকে বিশ্বের প্রতিযোগিতায় টিকে থাকার প্রধান কৌশল। আমার এই 26 বছরের দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে আমার মনে হয়েছে সাপ্লাই চেইন শুধুমাত্র কোনো ডেলিভারি প্রসেস নয়, এটা আসলে একটা ব্যবসার কৌশলগত ব্যাকবোন। এখানে ডেটা, প্ল্যানিং আর ডিসিশন সব কিছু একসাথে কাজ করে। এই অভিজ্ঞতা থেকে আমি তৈরি করেছি একটি প্র্যাকটিক্যাল কোর্স, যেখানে আমি শেয়ার করব real industry insights, tools, techniques, আরও এমন অনেক কিছু যা বইয়ের বাইরে বাস্তব কাজের জায়গা থেকে শেখা। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাপ্লাই চেইনের জ্ঞান আপনার ক্যারিয়ার প্ল্যানিংয়ে বিশাল ভূমিকা রাখে, কারণ আপনি যেই ডিপার্টমেন্টে কাজ করুন না কেন, প্রোডাকশন, মার্চেন্ডাইজিং, ফাইন্যান্স, ইভেন এমনকি যদি এইচআরও হয়, সাপ্লাই চেইন বুঝলে বিজনেস ডিসিশন নেওয়া অনেক বেশি স্মার্ট, স্ট্র্যাটেজিক আর ইম্প্যাক্টফুল হয়। আপনি যদি সাপ্লাই চেইন বুঝতে চান, নিজের ক্যারিয়ারে এক ধাপ এগিয়ে যেতে চান, তাহলে এই কোর্সটা আপনার জন্য। চলুন দেখা করি আমার ক্লাসে এবং জেনে নিই কীভাবে সাপ্লাই চেইন আসলে পুরো বিজনেস ওয়ার্ল্ডকে চালায়।